ওহাবিগো মৌলভী সাহেব সব দিতে মরে গেল, nurul islam olipuri সাহেব আছে।
ওলিপুরি সাহেব আছে।
কয়েকদিন আগে ফেসবুকে একটা ভিডিও দেখছি, nurul islam olipuri সাহেব ওয়াজ করতেছেন।
ওয়াজ করতেছেন,
আমি কিন্তু ওনারা সুন্দর করে কইছিলাম, কালকে কইব বলে গাইল দিছি, শোনো তোমাকে হুজুর কি কইছে, ঈসা নবী দুনিয়াতে আসবে কেন?
সুন্দর করে কইছিলাম, মোবাইলে গাইল তোমাকে হুজুর কি কইছে, দুনিয়াতে আসবে কেন?
এখন উনি এটার উত্তর দিছে যে ঈসা নবী দুনিয়াতে আসবেন কারণ হইল ঈসা নবী দুনিয়াতে আইব মরত,
দুনিয়াতে আইব মরতো,
মরণের লেগে বলে আইব।
মরণের লেগে বলে আইব।
ঈসা নবীর আল্লাহ চতুর্থ আসমানে উঠে লয়ে গেছে, আসমানের ভিতরে মরণের কোনো জায়গা নাই, এর লেগে দুনিয়াতে আবার পাঠাইবো।
আবার
ঈসা নবীর দুনিয়াত মারত,
দুনিয়াতে মার
ঈসা নবী মরণের লেগে আইব।
মরণের লেগে আইব।
এর মস্তিষ্ক কি সুস্থ আছে? এটা কি কোনো সুস্থ মানুষের কথা? আরে মারণের লেগে ঈসা নবীর আখেরি নবীর জমানায় ফাটার লাগবো কি লিগা? সে সময় তো মায়ের একবার লয়ে দিতে পারতো, চার নম্বর আসমানে নিয়ে উঠে রাখছে কিন্তু।
একবার লয়ে দিতে পারতো, নিয়ে উড়াই রাখতে কিন্তু আফসুস, জন্য আফসুস হয়, আফসুস হয়।
আফসুস, এদের জন্য আফসুস হয়, আফসুস হয়। nurul islam olipuri সাহেব, আপনারে বলি, এই ধরনের উল্টাপাল্টা কথাবার্তা বলে আল্লাহর রাস্তা বন্ধ করে দেন।
ওলিপুরি সাহেব আপনারে বলি, আল্লাহ রাস্তা বন্ধ করে দেন।
মামায় গোমায় প্রেমিক আছে দেখা যায়, ওরে প্রেমিক বিনে কে বুঝিবে নূর নবীজির শান, প্রেমিক বিনে কে বুঝিবে দয়াল নবীর শান। দুজাহানের বাদশা গো নবীজি, দুজাহানের বাদশা গো নবীজি, মুমিনের ঈমান, প্রেমিক বিনে কে বুঝিবে নূর নবীজির শান। ঠিক কিনা বলে? ঈসা আলাইহিস সালাম জমিনে আসবেন, তার কারণ হলো ঈসা নবী আমার আল্লাহর কাছে, এটার একটা ঘটনা আছে, বলবো বইলা তারপরে সামনে যাই। হ্যাঁ, হযরতে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম রাস্তা দিয়ে একদিন রওনা দিছেন, হঠাৎ করে অনেক পাথরের ভিড়ে অনেক সুন্দর দুধের মতো সাদা একটা পাথর দেখলেন, অনেক বড়
অনেক বড়।
পাথরটা দেখে পাথরের পাশে তিনি দাঁড়াইলেন, আশ্চর্য হলেন, বিস্মিত হলেন, পাথর এত সুন্দর হইতে পারে, আহ আল্লাহ জানি কত সুন্দর, সুবহানাল্লাহ।
তিনি দাঁড়াইলেন, আশ্চর্য হলেন, বিস্মিত হলেন, হইতে পারে আহ
দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পাথরটা দেখে থমকে দাঁড়ালেন, আশ্চর্য হলেন, অবাক হইয়া পাথরের দিকে তাকায়া রইছে। আল্লাহ কয়, জিবরাইল জলদি যাও, ঈসা নবীর কাছে খবর নাও, দাঁড়াইছে কেন? জিবরাইল আমিন এক হুজুর কেন দাঁড়াইলেন? ঈসা নবী কয়, দাঁড়াইছি কারণ হইল দেখো না আমার আল্লাহর এই পাথরটা কত সুন্দর। জিবরাইল আমিন কয়, হুজুর আশ্চর্য হইছেন? বলে হ্যাঁ। বিস্মিত হইছেন? হ্যাঁ জিবরাইল, অনেক বিস্মিত হইলাম, পাথর এত সুন্দর হতে পারে না দেখলে বুঝতাম না, আল্লাহর মহিমা জানতাম না। জিবরাইল আমিন কয়, হুজুর আল্লাহ আমারে দিয়া খবর পাঠাইছে, আপনি যদি চান এর থেকেও আশ্চর্যজনক জিনিস আল্লাহ আপনারে দেখাইবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ যদি দেখাইতে চায় তাহলে এটা আমার জন্য নিয়ামত, আমি দেখব। সুবহানাল্লাহ কন। ঈসা নবীর জিবরাইল আমিন কয়, তাইলে আল্লাহ নির্দেশ দিয়েছেন আপনার হাতের লাঠি দিয়ে পাথরের উপর একটা আঘাত করেন। ঈসা নবী আঘাত করলেন, পাথরটা দুই টুকরা হয়ে গেল। সুবহানাল্লাহ। লাঠি দিয়ে বাড়ি দিলে পাথর ভাঙবো? লাঠি দিয়ে বাড়ি দিলে পাথর ভাঙে, কিন্তু নবীর হাতে লাঠি থাকলে, আল্লাহর হুকুম থাকলে এই লাঠির আঘাতেই পাথর টুকরা হয়ে যায়। সুবহানাল্লাহ। ঈসা নবী পাথরের উপরে আঘাত করলে পাথর দুই টুকরা হয়ে গেল। ঈসা নবী পাথরের ভিতরে তাকাইয়া দেখে পাথরের ভিতরটা খালি না, পাথরের ভিতরে একটা মানুষ বসে বসে আল্লাহর জিকির করতেছে। কোথায়? কোথায়? পাথরের ভিতরে পানি থাকেনি, মাছ, ভাত, তরকারি, কোনো ফল। ঈসা নবী তাকায়া দেখে এ পাথরের ভিতরে মানুষটা যে বসে রয়েছে, এই জায়গার ভিতরে একটা আঙ্গুর গাছ। সুবহানাল্লাহ। কি গাছ? পাথরের উপরে কোনো গাছ হয়? হয়। আল্লাহ চাইলে, আল্লাহ চাইলে, আল্লাহ চাইলে গোবরে পদ্ম ফুল ফুটে, আল্লাহ চাইলে, ঠিক কিনা কন?
রব্বুল আলামিন কুদরতের দপ্তর থেকে নজর মোবারক দিয়ে আছেন। ঈসা রুহুল্লাহ পাথরে আঘাত করে ভিতরে যখন মানুষ দেখলো, আল্লাহর জিকির করে, আবার আমার আখিরি নবী নূর নবী রহমাতুল্লিল আলামিনের শানে দুরূদ ও সালাম পড়ে। সুবহানাল্লাহ। ঈসা নবী দেখা আশ্চর্য হইয়া চরম আশ্চর্য হয়ে গেলেন। জিবরাইল আমিন রে কয়, জিবরাইল এটা কি দেখলাম? এ জিবরাইল এটা কি দেখলাম? জিবরাইল আমিন বলেন, আল্লাহ বলছেন আপনি চাইলে এই মানুষটার সাথে কথাও বলতে পারেন। সুবহানাল্লাহ। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম ছিলেন এমন একজন নবী, তিনি পশু পাখির ভাষা বুঝতেন, মানুষের ভাষা তো বুঝতেনই। ঈসা নবী ওই মানুষটার দিকে তাকাইয়া সালাম দিলেন, তিনি সালামের জবাব দিলেন। ঈসা নবী বললেন, ভাই আপনি এই জায়গায় কিভাবে কি করেন ঠিক বুঝে আসলো না। ওই মানুষটা বলেন, আমার আল্লাহর রহমতে আখিরি নবী নূর নবীজির উসিলায় আল্লাহ আমার জন্য এই জায়গায় আল্লাহর ইবাদতের ব্যবস্থা করছেন। ঈসা নবী কয়, কতদিন কতদিন পর্যন্ত আপনি এখানে আছেন? কয়, মাত্র চারশো বছর। জোরে কন্যা, আল্লাহু আকবার। পাথরের ভিতরে চারশো বছর ধরে আল্লাহর জিকির, নবীর উপর দুরূদ সালাম পড়ে। ঈসা নবী জিবরাইল আমিন রে কয়, জিবরাইল রে, এই মুহূর্তে আমার মনে হয় এই মানুষটার থেকে বেশি নেক আমল করনেওয়ালা মানুষ এই আল্লাহর জমিনের উপরে আর নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ জিবরাইল আমিন রে কয়, জিবরাইল রে, ঈসা নবী রে থামা। আল্লাহু আকবার। ঈসা নবী রে থামা। ঈসা নবী যে এই মাত্র বলল, এই মানুষটার থেকে বেশি ইবাদত করনেওয়ালা দুনিয়ায় মনে হয় আর কেউ নাই। ঈসা নবীর কথাটা সঠিক নয়। জিবরাইল আমিন কয়, হুজুর আপনার কথা সঠিক নয়। আল্লাহ বলছেন, কি বলেন তাই নাকি? বলে হ্যাঁ। ঈসা নবী কয়, এই মানুষটার সাথে দুনিয়ার কোনো সম্পর্ক নাই, এই মানুষটার কোনো কাজায় হাজত নাই, প্রস্রাব পায়খানার ব্যাপার নাই, এই মানুষটা চারশো বছর ধরে আল্লাহর জিকির, আখিরি নবীর উপর দুরূদ ও সালাম পড়তেছে। এই মানুষটারে জিজ্ঞাসা করে, ভাই আপনার কি ক্ষুধা লাগে না? কয় লাগে। লাগলে আপনি কি খান? বলে আমার যখনই ক্ষুধা লাগে আমার আখিরি নবী নূর নবী রহমাতুল্লিল আলামিনের উপরে আমি দুরূদ শরীফ পড়া শুরু করলে এই আঙ্গুর গাছের মধ্যে আঙ্গুর ফল বের হয়ে আসে। সুবহানাল্লাহ।
ওই আঙ্গুর ফল আমি খাই, খায়া আমি কিছুটা শক্তি সঞ্চয় করে আবার আল্লাহর জিকির, আখিরি নবীর উপর দুরূদ সালাম পড়তে থাকি। ঈসা আলাইহিস সালাম কয়, জিবরাইল রে, যেই মানুষটা দুনিয়ার সাথে কোনো সম্পর্ক নাই, ইবাদতে ইবাদতে চারশোটা বছর কাটাইছে, এই মানুষটার থেকে বেশি ইবাদতকারী দুনিয়ায় আর কেউ নাই, আমার মনে হইল এজন্য বললাম। বলে না না না, আল্লাহ বলছে আপনাকে থামাইতে, এই কথা সঠিক নয়। হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বলেন, তাইলে কোনটা সঠিক? ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের এই জিবরাইল আমিন কয়, শোনেন, আল্লাহ কইছে এই মানুষটার থেকেও বেশি ইবাদতকারী, এই মানুষটার থেকেও বড় কামেল আখিরি নবীর উম্মতের মধ্যে আছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল আযম দস্তগীর। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বলেন, জিবরাইল রে, আমারে আল্লাহ যেটুকু ইলম মোবারক দিয়েছেন, ওই ইলম মোবারক দিয়ে জানি আখিরি নবীর উম্মত চারশো বছর তো হায়াতি পাইতো না। আখিরি নবীর উম্মতেরা তো চারশো বছর হায়াতি পাইতো না, এই বেটা তো চারশো বছর ইবাদত করছে। এই মানুষের থেকে আখিরি নবীর উম্মত বেশি মর্যাদাবান, মর্তবাওয়ালা কেমনে হবে? হযরতে জিবরাইল আমিন কয়, শোনেন, আল্লাহ ঘোষণা দিছে আখিরি নবীর উম্মতের হায়াত দিব কম, কিন্তু আখিরি নবীর উম্মতের জন্য মনোযোগ দেন, খেয়াল করেন, কিন্তু আখিরি নবীর উম্মতের জন্য পবিত্র শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে শবে বরাতের রাত, লাইলাতুন নিসফে মিন শাবান নামে একটা রাত্র দিব। আখিরি নবীর কোন উম্মত যদি ওই রাত্রটা ইবাদত কইরা কাটায়, আমার আল্লাহ ওয়াদা দিছে এই চারশো বছর ইবাদত করনেওয়ালার ইবাদতের থেকেও বেশি সওয়াব এক রাতের ইবাদতের খাতিরে আখিরি নবীর উম্মতের আল্লাহ দান করব। আরো জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। ঈসা রুহুল্লাহ কয়, জিবরাইল রে, ও জিবরাইল, আখিরি নবীর উম্মত বুঝি এত মর্যাদা পাবে, এক রাইতে চারশো বছরের ইবাদতের থেকেও বেশি ফজিলত পাওয়া যাবে। জিবরাইল আমিন বলেন, হ্যাঁ, এটা আল্লাহর ঘোষণা। ঈসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের কুদরতের কদম মোবারক সেজদায় পইরা কয়, মালিক, যে নবীর উম্মত হইলে এক রাতে ইবাদত করলে চারশো বছরের ইবাদতের থেকেও বেশি সওয়াব পাওয়া যায়। ও মালিক, আপনার কাছে আমার ফরিয়াদ, দয়া করে আমারে ওই নবীর উম্মত হওয়ার তৌফিক দেন। সুবহান। ঈসা নবী সেদিন ফরিয়াদ করছে, আল্লাহ আমার আখিরি নবীর উম্মত বানাইয়া দেন, আমিও যেন এই শবে বরাতের রাতকে পাই, এই রাতকে যেন ইবাদতের মাধ্যমে আমিও যেন চারশো বছরের বেশি ফজিলত পাইতে পারি, আখিরি নবীর উম্মত হয়ে নিজেকে যেন ধন্য করতে পারি। সুবহানাল্লাহ কয়। ঈসা নবীর ওই ফরিয়াদ আল্লাহ মঞ্জুর করছেন, কবুল করছেন। যার কারণে ঈসা নবী দুনিয়াত মোর তো আইতো না, ঈসা নবী দুনিয়াতে আইব আখিরি নবীর উম্মত হিসাবে, নিজেকে আখিরি নবীর গোলাম হিসাবে পরিচয় দেওয়ার জন্য। ঠিক কিনা বলেন? শবে বরাত বেদাত, আজকে দলিল লয়ে যান। শবে বরাত আমাগো নবী দুনিয়াতে আসার পাঁচশো সত্তর বছর আগে শবে বরাতের ফজিলতের ডিক্লার দিছে কে? কে দিছে? যারা বলে শবে বরাত বেদাত, ওই বেদ দবরে ফিসা দিয়ে ফিটলে সওয়াব, হুম, এটারে ঝাড়ু দিয়ে ফিরাইবেন, ফুরান স্যান্ডেল দিয়ে ফিরাইবেন, ব্রিটিশ আমলের বুট জুতা থাকলে এটা শক্ত আছে, এটা দিয়ে ফিরাইবেন। শবে বরাতের রাইতে মানুষ কি মসজিদে গিয়া এই ইয়া শরীয়ত বিরোধী কোনো কাজ করে, গান বাজনা করে? শবে বরাতের রাইতে মানুষ মসজিদে যাবে, আল্লাহর ইবাদত করবে, ফকিন্নির ফোলা তোর কষ্ট লাগে গা? আমি আল্লাহর ইবাদত করব, তোর বাবার কি? ঠিক কিনা বলেন? মাস গেলে তোমার ইমাম, তুমি ইমামতি করো, মাস গেলে আমরা বেতন দেই, আবার আমাগর এই মসজিদে তুমি ইবাদতে ঢুকতে দিবা না, তুমি কোন বেটা? যদি কোন ইমাম শবে বরাতের রাতে ইবাদতের বিরুদ্ধে ওয়াজ করে, যত বড় মুফতি মুহাদ্দিস হোক, গাড্ডা ধাক্কা দিয়ে মসজিদ থেকে বাইর করে দিবেন। যে ব্যক্তি আল্লাহর ইবাদতে বাধা দেয়, এটা আর যাই হোক মুমিন মুসলমান হতে পারে না। শবে বরাতের রাতে কোন যে মানুষটা জীবনে মসজিদে যায় না, সেও তো শবে বরাতের রাতে মসজিদে যায়। এখন তারা বলে কি যে তুই সারা বছর যায় না, শবে বরাতের রাতে গেলে লাভ হইব কি? এই বেটা ছাগল, যে ব্যক্তি সারা বছরে একদিনও আল্লাহর দরবারে নিজেকে আত্মসমর্পণ করে না, এই ব্যক্তি যদি বছরে একবারও নিজেরে আল্লাহর দরবারে পেশ করে, আত্মসমর্পণ করে, এটা কি মন্দ দিক না ভালো দিক? এটা তো সাধারণ মানুষও বুঝে। একটা বাচ্চা, একটা বাচ্চাকে বললে বাচ্চাও বুঝবে। তাহলে বোঝা গেল যেই লোকটা শবে বরাতের রাইতে ইবাদতের বিরুদ্ধে কথা কয়, শবে বরাত উপলক্ষে আয়োজন আঞ্জামের বিরুদ্ধে কথা বলে, এইটা হইল ইবাদতের দুশ্মন, আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন।
এটা মুসলমানের দুশ্মন, ঠিক কিনা বলেন? শুধু জিন্দা মানুষের দুশ্মন তা না তো, এই ফকিন্নির ভূতে আবার কয় জানাজার নামাজের পর মুর্দা বেড়ার লেগে দোয়া করন বেলে না যায়। এ আমি উচিত কথা কই দিকে আমি বলো বালা না, আমি কিছু আমি তো বালা না, তুই তুই বালা লইয়ে তাইক্য যাও। তোমার মতো বেটার কাছে আমার বালা হওয়ার ঠেকা না। আমার বালা হওয়ার দরকার আল্লাহর কাছে, আল্লাহর রসুলের কাছে। তারা যদি আমারে ভালো হিসেবে কবুল করে, মনসুর হাল্লাজের মতো তুই আমার চামড়া উঠাইয়া লাস না, তুই আমারে কাইটটা টুকরা টুকরা করে গাঙ্গে সাগরে বাসায়া দেস না, কিচ্ছু আসে যায় না। কেননা আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি যে অর্জন করতে পেরেছে সেই তো সফল কাম হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আমার তো সফলতা দরকার। তুমি মনে করো তুমি মাইরে লইবা, আর আমার তো মরণ লাগবে, তুই না আমার লাগি আমি কেমন পর্যন্ত থাকবো নাকি? আমার তো হায়াত একদিন শেষ হইবই, মরণ একদিন লাগবই। আরে মরবই যেহেতু, মরণ থেকে পালানোর সুযোগ নাই যেহেতু, তাইলে মরব রসুলের জন্য, ঠিক কিনা বলেন? মরলে নবীর জন্য মরবো, ইমানের জন্য, কোরআনের জন্য, আল্লাহর হকের পক্ষে মরবো, ঠিক কিনা বলেন? তাহলে শোনা জিন্দগি দামি, তাহলে শোনা জীবন দামি। তুমি আমার মেরে লেবা, মেরে লাস না, অসুবিধা কি? নুরুল ইসলাম ফারুকী হুজুরে মেরে লিছ, শহীদ করে দিছেন। তো নুরুল ইসলাম ফারুকী হুজুরের কি গেছে? ফারুকী হুজুরের কি গেছে? জবাই কইরা এই কণ্ঠনালী দিয়া একটা গামছা পুরা ভিতরে ঢুকাই দিছে, চাইপা চাইপা ঢুকাই দিছে, জবাই করে দিয়া। এই অবস্থায় কারো মুখে হাসি থাকার কথা? এই অবস্থায় আপনার হাসি আসবে? কিন্তু নুরুল ইসলাম ফারুকী হুজুরের শাহাদাতের পরের ছবি দেখবেন এখনো ফেসবুকে, ইন্টারনেটে পাওয়া যায়। আহ, নবীর পেয়ারা উম্মত মুস্কি হাসি দিয়ে রয়েছে। ফারুকী সাহেবের জবাই করে দিছে, ফারুকী সাহেবের কি গেছে? কি গেছে? তিনি শাহাদাতের মর্যাদা লইয়া যেই হাসি তার মুখে দেখা যায়, আমার দিল বলে তার শাহাদাতের সময় নূর নবীজিকে দেখতে দেখতে শাহাদাত বরণ করছে। তার মুখের হাসিটা বলে, তার যে মুস্কি হাসিটা, আমার কাছে সব ছবিগুলো আছে, মুস্কি যে হাসিটা তিনি দিয়ে রাখছেন,
সব ছবিগুলো আছে, তিনি দিয়ে রাখছেন।
এই হাসিটাই বোঝা যায় নবীজিকে দেখতে দেখতে তার শাহাদাত হয়েছে। নাইলে ওই সময় চেহারা ফ্যাকাশে বিধ্বস্ত হয়ে যাওয়ার কথা, কিন্তু চেহারা কত সুন্দর ফুলের গোলাপের মতো ফুটে আছে, মুখের মধ্যে কত সুন্দর মুস্কি হাসি দেখা যায়।
চেহারা ফ্যাকাশে বিধ্বস্ত হয়ে যাওয়ার মতো ফুটে মধ্যে কত
তুমি আমারও মেরে লইবা? আরে বেড়া, তোগো হাতে যদি মরতাম পারি, এটাই তো জীবনের সবচেয়ে বড় সার্থকতা, সফলতা, ঠিক কিনা বলেন? চট করে বন, আমি আগে কইছি স্টেজে লড়াচড়া করেন না বাজান,
বাজান,
কথা অনেক আছে, অনেক কথা বলা যাবে,
কথা অনেক আছে, অনেক কথা বলা যাবে।
জানাজার নামাজের পরে দোয়া করা।
নামাজের পরে দোয়া করা।
পৃথিবীতে এমন কোন মায়ের ফুত যদি জানাজার নামাজের পরে দোয়া করলে গুনাহ হইব,
মায়ের ভূত যদি গুনাহ হইব,
জানাজার নামাজের পরে দোয়া করলে গুনাহ হবে, এমন একটা গ্রহণযোগ্য দলিল কোন মায়ের ফুত যদি দিতে পারে, আমি তারা দশ লক্ষ টাকা পুরস্কার দিব, জীবনের লেগে তার কাছে মুরিদ হয়ে যাব।
যদি দিতে পারে তারা দশ লক্ষ টাকা পুরস্কার তার কাছে মুড়ি দিয়ে যাবো।
আপনি জানাজার নামাজের পরে মানুষের দোয়া করতে বেদাত, কি এর বেদাতের খবর লইছেন আপনি?
খবর লইছেন আপনি?
আপনি যে ইমাম সাহেব মাথার যে টুপি দিচ্ছেন, আপনার যেই টুপি মাথার দিচ্ছেন এই টুপিও তো মাথার দেওয়ান বেদাত। এত সুন্দর টুপি তো নবীজির জামানায় ছিল না, সাহাবায়ে কারামের জামানায় ছিল না।
নবীজির জামানায় ছিল, সাহাবায়ে কেরামের জামানায়
তাহলে আপনি বেদাত মাথার দিয়ে নি মুখে বেদাতের ফতুয়া দেন।
বেদাতের ফতোয়া দেন।
আপনি যে সুন্দর জামা গায়ে দিচ্ছেন, এত সুন্দর টেইলারের সেলাই করা জামা তো আল্লাহর রসুল সাহাবায়ে কারাম কেউ পরেন নাই।
জামা গায়ে দিছেন, সাহাবায়ে কেরাম কেউ পড়েন নাই, গায়ের উপরে তো বেদাত।
আপনার গায়ের উপরে তো বেদাত। যে পাগড়িটা লাগাইছেন, পাগড়ি এত সুন্দর নরম সফট কাপড় তো নবীজির জামানায় সাহাবায়ে কেরামের জামানায় ছিল না, ওনারা তো পাগড়ি হিসেবে এমন কাপড় ব্যবহার করেন নাই।
কাপড় তো ব্যবহার করেন নাই,
তা আপনি যে এই কাপড় মাথার মধ্যে দিয়েছেন পাগড়ি বাইন্দা, এটাও তো বেদাত।
এটাও তো বেদাত।
মসজিদের হুজরার মধ্যে থাকেন যে, মসজিদের হুজরাত ভাড়া দেন না, বিনা ভাড়ায় মসজিদের হুজরাত থাকেন, এটাও তো বেদাত।
এটাও তো বেদাত।
গ্রামের মানুষের তেনে খাইয়া, তারপরে গ্রামের মানুষের তেনে টিফিন বাড়ি দিয়ে খানা আনাইয়া তারপরে খাইয়া খাইয়া যে ইমামতি করেন, এটাও তো বেদাত।
করেন, এটাও তো বেদাত।
শিক্ষকতা করেন মাদ্রাসা, শিক্ষকতা করে যে বেতন নেন, এটাও তো বেদাত।
এটাও তো বেদাত।
ওয়াজ করেন ময়দান, ওয়াজ করে যে হাদিয়া নেন, এটাও তো বেদাত।
এটাও তো বেদাত।
আপনি কিতাব লেখেন, কিতাব, হ্যাঁ কিতাব লেখা কিতাব বেচেন, কিতাব বেচা যে হাদিয়া নেন, এটাও তো বেদাত।
এটাও তো বেদাত।
আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম কোনোদিন কিতাব বেচছে নাকি?
কিতাব বেচছে নাকি?
বলেন বেচছে? আপনি যে বেচেন এটাও তো বেদাত।
বেচেন, এটাও তো বেদাত।
শোনেন,
শোনেন,
যদি বিদাত খোঁজেন,
বিদাত খুঁজেন,
এখনকার সময় ম্যাক্সিমাম জিনিস বেদাত।
ম্যাক্সিমাম জিনিস বেদাত।
এ মোবাইল ফোন নবীজি চালাইছেন না?
নবীজি চালাইছেন না?
চালান নাই?
চালান নাই?
সাহাবায়ে কেরাম চালাইছেন, ওনাদের জামানায় ছিল।
জামানায় ছিল।
মোবাইল নাই কোন হুজুরের পকেটে? আমার এটা কোন
পকেটে আমার এটা কোন
কোন হুজুরের পকেটে মোবাইল নাই?
পকেটে মোবাইল নাই।
হুজুর আপনি খালি বেদাত বেদাত কয়ে যে চিৎকার দেন, নবীর ক্ষেত্রে আইলে বেদাতের চিৎকার দেন, তা আপনি তো পকেটের ভিতরে বেদাত লইয়া ঘুরেন, ব্যাপারটা কি?
বেদাত দিয়ে ঘুরেন, ব্যাপারটা কি?
আপনি তো মাঝে মধ্যে বেদাতের ফতুয়াটাও এই বেদাত দিয়ে দেন, মোবাইল দিয়ে অনেকের ফতুয়া দেন।
এই বেদাত দিয়ে দেন, মোবাইল দিয়ে অনেকের ফতুয়া দেন।
খবরদার,
খবরদার,
যদি নবীর বিরুদ্ধে অবস্থান নেন তাহলে আপনার জন্ম নিবন্ধনে টিকতো না,
নিবন্ধনে টিকতো না,
আপনার জন্মে গন্ডগোল লেগে যাইব।
গন্ডগোল লেগে যাইব।
জন্ম নিবন্ধন যার ঠিক নাই, হ্যার ভোটার আইডি ঠিক, আর এই বাংলাদেশে জাগো ভোটার আইডি নাই, হ্যাগরে আমরা সহজে চিনি, এরা হইল রোহিঙ্গা, ঠিক কিনা বলেন? সমস্ত ওয়াহাবিগুলি এদেরকে আল্লাহর দলিল অনুযায়ী রোহিঙ্গা বলা যায়।
ওয়াহাবিগুলি রোহিঙ্গা বলা যায়।
আল্লাহ হেদায়েত নসিব করুক, জোরে কর না আমিন, আরো মহব্বতে বলেন আমিন।